আজকে আমি একটা শাক রান্না করব, যেটাকে বোতে শাক বলে। তো শাকটার জন্য আমি নিয়েছি এখানে বেগুন কেটে নিয়েছি ছোট ছোট করে, লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে মূলো কেটে নিয়েছি, আর এখানে টমেটো, একটা টমেটো নিয়েছি। এর সঙ্গে নিয়েছি এই এক বাটির মতো বড়ি ভেঙে নিয়েছি গুঁড়ো করে, আগে পরে ভেঙে দিতে হবে, সেটা আমি আগে ভেঙে ভেজে নেব। এটা দিয়ে শাকটা রান্না করব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন একটু তেল দিয়ে দেবো। শুধু কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটা রান্না করব। এত টেস্টি আর এত স্বাদ হয় না শাকটা, খেতে খুব ভালো লাগে। আমি একটু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে শাকটা রান্না করব। একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন বড়িগুলো ভেজে নেব। লাল লাল করে বড়িগুলো ভেজে নেব। এখন এই সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, এরপরে বেগুনটা দেবো। বেগুনটা একটু ভেজে নেব। আমি বড়িটা সঙ্গে দিয়ে দিলাম, খেতে খুব ভালো লাগে বড়িটা সঙ্গে দিয়ে দিলে। তারপরে এই মূলোটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ, শাকটা একটু বেশি পরিমাণে আছে, একটু লবণটা একটু বেশি পরিমাণে দিলাম, আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আর একটু ভেজে নেব। এখন এই সবজিটা উঠিয়ে রাখবো। উঠিয়ে নিয়ে আমি এর মধ্যে আর কিছুটা বড়ি ভেজে নেব। আবার একটু তেল দিয়ে আমি বড়িটাকে ভেজে নেব, আর একটু বড়ি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এইখানে একটু নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি এই বড়িটা ভেজে নেব।
এই বড়িটা ভাজা হয়ে গেছে, এটা সবার শেষে বড়িটা দেবো, শাকের উপর দিয়ে ছড়িয়ে দেবো এটা। এখন এর মধ্যে শাকটা দিয়ে দেবো। শাকটা দেখো বেছে নিয়েছি সুন্দর করে, একদম ডালগুলো বড়, মানে যেগুলো ডাল ছিল সেগুলো কেটে ফেলে শুধু পাতাগুলো নিয়েছি। আর দু একটা ডাল আছে কিন্তু সব বেশিটা কেটে ফেলেছি। শাকটা একদম কমে এসছে, দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো। একটু নুন ওখানে দিয়েছিলাম, এখানে ওই জন্য কম করে দিলাম। এই শাকের জলটা ফেলবো না, এটা জলটা থাকলে শাকের টেস্টটা বাড়ে। এখন এই সবজিগুলো দিয়ে দেবো, যে সবজিগুলো ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দেবো। দিয়ে শাকের সঙ্গে ভালো করে সেদ্ধ করে নেব। সবজি বড়ি সব দিয়ে দিয়ে এখন একটু এটার সঙ্গে সেদ্ধ করে নেব। এই শাকটা সেদ্ধ হয়ে গেছে, দেখো বেশিটাই সেদ্ধ হয়ে গেছে। এটা খেতে অসাধারণ লাগে, তোমরা বানিয়ে খেও এইভাবে। এখন মূলো বেগুন সব পাওয়া যায়, আর এই শাকটাও এখন পাওয়া যায়। আর একটু বেশি করে বড়ি দিতে হবে। এখন এর মধ্যে এই টমেটোটা কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। এই টমেটো দিলে আরও শাকটার স্বাদ বাড়ে। সেদ্ধ করে নিয়ে তারপর টমেটো দিলাম, তাছাড়া সবজিগুলো সেদ্ধ হতে চায় না। এখন আর একটু সেদ্ধ হবে, হলে স্বাদ মতো চিনি মিষ্টি দেব। শাকটা হয়ে এসছে, দেখো কত সুন্দর হয়েছে। এটা খেতেও অসাধারণ লাগে। এখন এর মধ্যে স্বাদ মতো মিষ্টি দিতে হবে, একটু বেশি দেবো, অনেকটা শাক আছে। দিয়ে এটাকে ভালো করে একটু শুকিয়ে নিয়ে তারপর বড়ি ছড়িয়ে দিতে হবে। যে বড়িগুলো ভেজে রেখেছিলাম ওই বড়িগুলো একটু গুঁড়ো করে দিয়ে দেবো। বড়িগুলো দাঁতে পড়বে আর খেতে ভালো লাগে। এই শাকটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, খেতেও অতটা সুন্দর। এখন এর মধ্যে এই বড়িগুলো একটু গুঁড়ো করে দেবো, একদম গুঁড়ো করে ওপর দিয়ে ছড়িয়ে দেবো।
এই বড়িগুলো যখন দাঁতে পড়বে খেতে খুব ভালো লাগে তখন। তো আমার শাকটা হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা? আর তোমরা অবশ্যই এরকম করে বোতে শাকের বানিয়ে খেয়েও খুব ভালো লাগে। এটা এখন নামিয়ে দেবো। আমার শাকটা হয়ে গেছে। তো আমার এই শাকটা হয়ে গেছে। এটা খেতে খুব ভালো লাগে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই আমার শাক হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো, খেতেও দারুণ হয়েছে এই শাকটা। আজকে রান্না করেছি শাক, তার সঙ্গে আছে এই বাঁধাকপির ঘন্ট করেছি, আর এখানে আছে ডাল, তার সঙ্গে করেছি মাছের ঝোল, রুই মাছের ঝোল, আর এখানে মসুরের ডাল করেছি রাঁধুনি সম্বর দিয়ে। আজকের মেনু এইটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।